আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। ফায়ার সার্ভিস আসার পরেও আসলে যান্ত্রিক ত্রুটির কারণে যথা সময়ে যে ফায়ার সার্ভিস এখানে এসেছিল তারা আসলেই যথাযথ সময়ে কাজটি করতে পারতেছে না। উৎসুক জনতার ভিড় দেখতে পাচ্ছেন, তারা নিজ নিজ প্রচেষ্টার মাধ্যমে তারা এখানে পানি দিয়ে আগুন নেভানোর চেষ্টা করতেছে। আর এখানে দেখেন আগুন এখানেও এখনও কিন্তু ধোঁয়া উঠতেছে, আগুন নিভে যায়নি, যে কারণে ফায়ার সার্ভিসের মানুষদের প্রতি এখানে ক্ষুদ্র হয়েছে জনতা। এরা আসলে পূর্বক্ষণ থেকে কি প্রস্তুতি নিয়ে এসেছিল না নেয়নি সেটাই বড় প্রশ্ন। প্রথমে এদের দুইটা মেশিন আছে, দুইটা মেশিনের একটা মেশিন অবশ্যই মনে হয় নষ্ট হয়ে গেছে, কোনো পানি কিন্তু তারা দিতে পারেনি ইতিপূর্বে।
পনেরো মিনিটও পানি সাপ্লাই দিতে পারে না।
হ্যাঁ, পনেরো থেকে বিশ মিনিট হয়ে গেছে, তবুও তারা পানি দিতে এখনও ব্যর্থ হয়ে গেছে। ফায়ার সার্ভিস গাড়িটাও এখানে আছে, মেশিনও আছে। প্রথম মেশিনটা তারা হয়তো নষ্ট হয়েছে, যে কারণে দ্বিতীয় মেশিনটি এখন প্রশ্ন হচ্ছে যে ফায়ার সার্ভিস সদস্য ভাইয়েরা আসার পরেও পনেরো থেকে বিশ মিনিট হয়ে গেছে, তারা এখনও পানি দিতে সক্ষম হয়নি। অবশেষে হয়তো দীর্ঘ সময় পার করার পরে এখন চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে যে পানি কি আসলে কি দিতে পারবে কি পারবে না। যে দুর্ঘটনা ঘটে গেল সেটার জন্য দায়ী আসলে কে হবে, এত সময় লাগতেছে, এদের যন্ত্রপাতি ঠিক আছে কিনা সেটা আগেই তারা পরীক্ষা করতে পারতো। দেখুন এখনও তারা পারেনি। এদের এদের যে প্রশিক্ষণ সেটা কি আসলে সঠিক ছিল কি ছিল না সেটাই বড় প্রশ্ন। যাই হোক, সব শেষে এরা সমর্থন হয়ে গেল।
অবশেষে বিশ মিনিট পঁচিশ মিনিট পরে
বিশ মিনিট পরে এরা কিন্তু পানি দিতে সক্ষম হয়েছে। পরবর্তীতে যে মেশিনটি ছিল সেটি দিয়ে পানি তারা দিতে সক্ষম হয়েছে। বিশ মিনিট পার হয়ে গেল এরা আসার পরেও। এখন দেখেন আগুন কিন্তু খুব তাড়াতাড়ি যদি ছড়িয়ে যেত, বড় দুর্ঘটনা ঘটে যেত। এখানে উৎসুক জনতা চারিদিকে এখানে আছে, সাধারণ মানুষও তাদেরকে সাহায্য করতেছে। একটা পোয়ালপুঞ্জে আগুন লেগেছে, তার পাশে কিন্তু বাড়ি, অনেকগুলো বাড়ি এখানে। হ্যাঁ, যে কারণে ফায়ার সার্ভিস আসতে লেট করেছে, এবং কি আসার পরেও যে ফায়ার সার্ভিস সঠিক সময়ে কাজটি কিন্তু করতে তারা সক্ষম হয়নি বা সক্ষমতা দেখায়নি।
এলাকার মানুষ হাত দিয়ে পানি নিভানোর পরেই কাজ
মানুষ মানুষ পানি দিয়ে, মানুষ বালতি বা গামলা এই সমস্ত জিনিসপত্র দিয়ে যখন আগুন নিভানিভি করতেছে, শেষের দিকে তারা আসছে, আসার পরেও তারা সঠিক সময়ে পানি দিতে তারা ব্যর্থ হয়ে গেছে।
শেষের দিকে।
এ কারণে দেখেন প্রথম মেশিনটি তাদের নষ্ট হয়ে গেছে। পূর্ব প্রশিক্ষণ থেকে তারা যে প্রশিক্ষণ নিয়েছে, পূর্ব থেকে প্রস্তুতি, তাদের সেটা ব্যর্থতা, সে এটি প্রমাণ করে যে আগুন নেভার পরে যে তারা আসে, সে সেটি আমরা দেখলাম। এর আগেও আমরা দেখেছি যে এরা আসলেই যায়, মানে আগুন নেভার পরে যায়। যাই হোক, এখানে আগুন নেভার পরে আসেনি, আগে আসছে, কিন্তু তাদের যে মেশিন দুইটি, একটি মেশিন তারা প্রথমে বিকল হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, আর পরবর্তীতে আরেকটা মেশিন তারা চালু করছে। মানে বিশ থেকে পঁচিশ মিনিট পরে তারা পানি দিতে সক্ষম হয়ে গেছে। এই বিশ থেকে বিশ বিশ থেকে পঁচিশ মিনিটে যা ক্ষতি হওয়ার কিন্তু অনেক ক্ষতি হয়ে গেছে।
এখন জানি না, এলাকার মানুষ না থাকলে বড় ধরনের ক্ষতি হয়ে যেত।
এলাকার মানুষ না থাকলে ক্ষতি হয়ে যেত।
এখানে পুকুর কিন্তু পাশাপাশি পানিও এখানে পাশাপাশি ছিল, তাও তারা সক্ষম হয়নি, যথা সময়ে পানি দিতে ব্যর্থ হয়েছে। এটাই সর্বশেষ এখানকার বিষয়। আর এটা হচ্ছে নীলফামারী জেলার ডোমা থানার ভুগডোবরি ইউনিয়ন সাত নম্বর ওয়ার্ডে, এটা হচ্ছে বানিয়াপাড়া বলে এটাকে, এই জায়গায় আগুন লেগেছে।